রুমি প্রথম দিনে একটি বইয়ের তিনের এক অংশ এবং দ্বিতীয় দিনে চারের এক অংশ পড়ল, তাহলে বইয়ের কত অংশ বাকি রইল? তাহলে রুমি হচ্ছে প্রথম ও দ্বিতীয় দিনে মোট পড়ল কত অংশ সেটা আগে আমরা বের করব। প্রথম ও দ্বিতীয় দিনে দ্বিতীয় দিনে মোট বই পড়ল কত অংশ সেটা বের করব। তাহলে তিনের এক যোগ চারের এক, এটা কি অংশ। এখন তিন হচ্ছে মৌলিক সংখ্যা, চারকে আমরা ভাঙতে পারি, তাহলে তিন আর চার কী করবো আমরা সরাসরি গুণ করে দেবো, তিন চারে বারো। এখন কোনাকুনি গুণ করবো, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, যেহেতু দুইটা সংখ্যা জন্য কোনাকুনি গুণ করে দেবো, চার একে চার, তিন একে তিন, তাহলে এত অংশ বা চার আর তিন সাত বাই বারো, তাহলে বারোর সাত অংশ পড়লো দুই দিনে। তাহলে আমরা এখন লিখব ধরি বইটি হচ্ছে এক অংশ, ধরি বইটি সমান এক অংশ, এক অংশ। তাহলে বলছে বইয়ের কত অংশ পড়া বাকি রইল, তাহলে একের থেকে আমরা যে অংশ পড়ছিল সেটা আমরা বাদ দিয়ে দেব, বাকি রইল কত অংশ আমরা এখন সেটাই বের করব। এক বিয়োগ বারোর সাত অংশ, তাহলে বারো দিয়ে দিলাম, বারোর সাথে আমরা একের গুণ করে পাতিয়ে দেবো, বিয়োগ যদি এর নিচে কিছু না থাকে তাহলে এক ধরতে হয়, তাহলে বারো বারোর মধ্যে একবার যায়, তার সাথে আবার বারো গুণ করলে বারোই হয়, তাহলে বিয়োগ করলে কত হবে বারোর পাঁচ অংশ, বারোর পাঁচ অংশ পড়া বাকি রইল। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এখন আমরা আর একটা প্রশ্নের সমাধান করব। উত্তর বাকি রইল বারোর পাঁচ অংশ। এখন আমরা আরেকটা প্রশ্নের সমাধান করব। কুড়ি টাকার দুইয়ের এক অংশ রুমি ও পাঁচের দুই অংশ আশা পেল, কে বেশি টাকা পেল? তাহলে যেহেতু টাকার পরিমাণ দেওয়া আছে তাহলে আমরা খুব সহজে কিভাবে বের করব। রুমি পেল, রুমি পেল কুড়ি টাকার, তাহলে কুড়ি গুণ দুইয়ের এক অংশ, এত অংশ রুমি পেল, এত এত অংশ। তাহলে কত টাকা পেল দেখি, দশ দুগুণই কুড়ি, তাহলে দশ টাকা রুমি পেল। এখন আশা পেল কত টাকা সেটা বের করব। আশা পেল কুড়ি গুণ দুইয়ের পাঁচ অংশ, তাহলে পাঁচ একে পাঁচ, চার পাঁচা কুড়ি, চার দুগুণি আট টাকা। আশা পেল আট টাকা। বলছে কে বেশি টাকা পেল? তাহলে রুমি বেশি টাকা পেল। তা কত টাকা বেশি পেল সেটা আমরা বের করে দেবো। রুমির টাকা থেকে আশার টাকা বিয়োগ করলে বেরোয় যাবে কয় টাকা বেশি পেল, দুই টাকা। রুমি আশার থেকে রুমি দুই টাকা বেশি পেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই ভিডিওটাতে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে অবশ্যই শেয়ার করুন। এমন আরও অনেক ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।